বন্ধুরা দেখতেছেন সাপটা, তো এটাকে আমরা ছুটাবো।
কামড় দিব ব্যাপারে।
ভিতরে মাছ খাইছে এটা।
পুঁটি মাছটার অবস্থা কি? পুঁটি মাছটা খেয়াল
হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখতেছেন খুব পরিমাণ এই যে পানি কি পরিমাণ বাড়ছে দেখতে পাচ্ছেন। তো জালে পড়ছে সাপ, তাই আমরা সেটাকে ছাড়াবো এখন। আর আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিভাবে বিলবিল করতেছে। তো বন্ধুরা যে যা বসছে জালে, সেখানে এই যে চলে আইছি, দেখি যে কি সাপ পড়ছে। তো বন্ধুরা ছোটখাটো একটা বাচ্চা সাপ পড়েছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতেছেন সাপটা, তো এটাকে আমরা ছুটাবো। কো মাছ পড়ছে কিনা রে? পুঁটি মাছ পড়ছিল।
পুরি মাছ খাইতে।
একটা পুঁটি মাছ দেখে লোভ সামলাইতে পারে না মাছ, কি গো বন্ধুরা। নগে দুজন রাঁধছি দেখতেছেন।
তোমার জিন্দিগি বরবাদ।
তো সাপটা আমরা ছাড়াবো, তার আগে দেখি যে জালটা কথা নিয়ে কি করছে না করছে, কিভাবে কামড় দেয়। বন্ধুরা দেখতেছেন, ওরে রে, ও মাই গড, ওরে
বিষাক্ত।
ও মাই গড, ভাই সাপ। তো দর্শক দেখতেছেন সাপটা, তো পানি সাপ, এটা পানিতে থাকে। আর মাছ কিন্তু খাইছে, দেখতেছেন এই যে পুরোটা ফুল প্রায় কাছাই গেছে মাছ খাইয়া খাইয়া। মানে প্রাণী তো মারতে মনে না, ব্যাটারি কি আপনি সারা যাইব?
কামড় দিব ব্যাপারে।
খাতা
কি আর গলা কই?
শিট।
এক মেরে দিছে। ওই বেটা তোর মারি নাই তো।
ছুটতে পরে ইয়ে হয়ে যাবো, কামড় দিব পারে, বোঝো না।
বেটা
গেড়িতে রশিটা বাঁধো,
রশি বান্ধা দরকার, হালাই দি অন্য জিবলা বাইর আরেকটা দিই। জিবলা বাইর কমছে না,
ওরা এখন দাঁত ফাঁসে।
এবারও জিবলা বাইর করা।
বাড়ি দেন। উপাস থেকে মাছ খাইতেছে।
ও তো বন্ধুরা, আমাদের মাছ বলতে গেলে খাইতে সাপ পড়ছে, তো এটাকে ছুটাই আমরা সাকসেস ভাবে ছুটাইছি। দেখতেছেন যা সাপ, এই যে ভিতরে মাছ খাইছে এটা।
পুরি পুরি মাছটার অবস্থা কি? পুরি মাছটা খেয়ে লাগছে।